তো এসএসসি এইচএসসি পাস করে আপনার মূল্যবান সময়টাকে নষ্ট না করে আপনারা চাইলেই গার্মেন্টসের এই অপারেটরের কাজটা শিখতে পারেন। কারণ বর্তমানে আমরা সবাই জানি যে শুধু পড়ালেখার সার্টিফিকেটের কোনো দাম নাই, এক্সট্রা যদি কারিকুলাম আপনার না থাকে তো সেক্ষেত্রে আপনি কিন্তু শুধু সার্টিফিকেট দিয়ে কোথাও চাকরি পাবেন না। বর্তমানে গার্মেন্টসে অপারেটর হিসেবে চাকরি নিতে গেলেও কিন্তু ম্যাট্রিক পাশে একটা সার্টিফিকেট লাগে। তো ঘরে বসে না থেকে আপনারা চাইলে আমাদের এইসব প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ করতে পারেন। তো এই যে ছোট ভাইকে দেখতেছেন, ও প্রশিক্ষণ নিয়ে কিরগিজস্তান যাবে। তারপরে যে বড় ভাই আছে ইনিও গার্মেন্টসে চাকরি নিবে। তো এনারা কিন্তু সবাই প্রায় ইন্টার পাস, ম্যাট্রিক পাস। তো আপনারা ঘরে বসে না থেকে কিন্তু 1 থেকে 2 মাস প্রশিক্ষণ করে আপনারা গার্মেন্টসে।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই, ও মাত্র ম্যাট্রিক পাস করে তারপরে ও হচ্ছে ডিপ্লোমাতে ভর্তি হয়েছিল। তো এখনও টার্গেট করেছে যে ও গার্মেন্টসের কাজগুলো শিখে বাইরে যাবে। তো সেই লক্ষ্যে কাজগুলো করতেছে প্রায় এক মাস। এখানে গার্মেন্টসে প্রায় সব ধরনের মেশিনগুলোই আছে, আপনার প্লেন মেশিন থেকে শুরু করে ফিট অফ the Kancha, overlock, ফ্যাটলক, প্রায় সব ধরনের মেশিন দিয়েই আমরা এখানে কাজগুলো করিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কয়জনকেই দেখাইলাম প্রায় সবাই গিয়ে আপনার এই কাজগুলো শিখে দেশের বাইরে যাবে। তো আমরা হচ্ছে এখানে স্পেশাল ব্যাচে কাজ করাই। নর্মাল ব্যাচগুলোতে আপনারা যেমন দেখেন অনেক মানুষ থাকে, মেয়ে ছেলে মিক্স থাকে, বাট আমাদের এখানে যারা আছে এখন খুব অল্প 5 থেকে 6 জনকে আমরা এই ক্লাসগুলো করাচ্ছি। তো ঢাকার বাহির থেকে যারা আসতে চান এখানে আমি থাকা খাওয়ার সুব্যবস্থা করে দিতে পারবো তাদেরকে। এখানে থেকে খেয়ে এই ক্লাসগুলো আপনারা করতে পারবেন খুব।